এখানে কোনো চাঁদাবাজি করা যাবে না, মাস্তানি করা যাবে না, দখলবাজি করা যাবে না।
চট্টগ্রামের পটিয়া উপজেলার কচুয়া ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের নিয়ে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ১১ জুলাই শুক্রবার বিকেলে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও পটিয়ার গণমানুষের নেতা আলহাজ এনামুল হক এনামের নিজ বাসভবনে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আলহাজ এনামুল হক এনাম। তিনি বলেন,
এই পটিয়া তথা ১৭টা ইউনিয়ন, নয়টা পৌরসভার ওয়ার্ড সহ কোনো নেতাকর্মীদেরকে দমায় রাখতে পারেনি। এ পটিয়ার বিএনপি ১৮ সালে প্রমাণ করেছে কি পটিয়াতে কীরকম জিয়াউর রহমান এবং তারেক রহমান, বেগম খালেদা জিয়া পছন্দ করে, সেটা ১৮ সালে প্রমাণ করেছিলেন আপনারা। আমাদের সৎভাবে চলতে হবে। এখানে কোনো চাঁদাবাজি করা যাবে না, মাস্তানি করা যাবে না, দখলবাজি করা যাবে না, কারো বিচারের নাম দিয়ে টাকা নেওয়া যাবে না। সবচেয়ে বড় অপরাধ হচ্ছে, এখন আমি যেটুকু দেখেছি, আমাদের নেতারা বিচারের নামে যদি কেউ টাকা পয়সা নেয়া বিচার করে, সেটা দলের ক্ষতি। আপনারা সাবধান হবেন।
দলীয় ঐক্যই আমাদের সবচেয়ে বড় শক্তি। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে সংগঠনের প্রতিটি স্তরে সুসংগঠিত ও ঐক্যবদ্ধ ভূমিকা অপরিহার্য। এছাড়াও তিনি তৃণমূলের নেতাকর্মীদের আরও সক্রিয়ভাবে দলের পাশে থাকার আহ্বান জানান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পটিয়া উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব খোরশেদ আলম।
পটিয়াতে বিএনপি তারাই করবে যারা বিগত ১৬-১৭ বছর সংগ্রাম, আন্দোলন, মামলা, হামলা, জেল, জুলুম যারা ভোগ করেছে তারাই করতে পারবে। হ্যাঁ, সৎ পথে থাকতে গেলে তাকে কষ্ট করতে হবে। যে সৎ পথে রুজি রোজগার করে, যে সৎ পথে থাকে, তার সংসার চালাতে কষ্ট হয়। আমরা যারা সৎ পথে আছি, আমাদের নেতৃত্ব একটু কঠিন হবে, কঠিন হয়, কিন্তু বিজয় তারাই হবে যারা সৎ পথে থাকে তাদের।
আরও বক্তব্য রাখেন পটিয়া উপজেলা জিয়া স্মৃতি সংসদের সহসভাপতি ও সাবেক ইউপি সদস্য ওহিদুল আলম খান খোকন, কচুয়া ইউনিয়ন যুবদলের নেতা আরজু চৌধুরী, মোহাম্মদ নয়ন, যুবদল নেতা নাসির, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ রফিক, মোহাম্মদ জাহেদ, মোহাম্মদ বেলাল চৌধুরী, বিএনপির নেতা মোহাম্মদ মুজিব চৌধুরী, নুরুল আফসার চৌধুরী, মোহাম্মদ মহিবুল্লাহ, মোহাম্মদ আব্দুর রহমান, আবুল হোসেন, মোহাম্মদ হেলাল, মোহাম্মদ মামুন প্রমুখ। সভায় বক্তারা তৃণমূল পর্যায়ে সাংগঠনিক কার্যক্রম জোরদার করা, একতাবদ্ধ থেকে আন্দোলনের প্রস্তুতি নেওয়া এবং আগামীর চ্যালেঞ্জ মোকাবেলায় সবাইকে ভূমিকা রাখার আহ্বান জানান।